Morning everyone, welcome back to the channel. এই সকাল সকাল আজকে পুজো দিয়ে নিয়েছি। আজকে একটু কেনাকাটি করতে যাব, দাদার বিয়ের জন্য দাদা আসবে, কিছু ওই টুকটাক কেনাকাটি করতে যাব। তো সকাল সকালে একটা দৃশ্য দেখাচ্ছি। এখন উপর হয়ে যায় তো, এই যে এই যে তেল মাখিয়ে দিয়েছি, উপর হয়ে গিয়ে এরকম করে দেখছে। কে রে এইটা? কে কে এইটা? কুদকি বুড়ি গাই এটা পুতুপুরি, পুতুপুরি গাই। ওরে বাবালে, ঠান্ডার মধ্যে ব্ল্যাঙ্কেটের তলায়, ওরে বাবারে, তেল মাখা হয়ে গেছে। এখন আমরা ছানু করবো, ঠিক আছে? একটু ব্ল্যাঙ্কেট দিয়ে একটু ঢাকা ঢাকা হয়ে থাকি, জানলা দিয়ে হাওয়া ঢুকছে, ঠান্ডু লেগে যাবে, ভীষণ ঠান্ডু লেগে যাবে, ঠান্ডু ঠান্ডু লেগে যাবে না? ইস, ছানু করতে হবে তো। কু ইস, দাদাকে দেখে হাসছো, দেখো দাদা খাচ্ছে, হাত বিছানাতে দিও না। ও একা একাই উপর হয়ে যাচ্ছে। এটা কি পড়েছে মাথায়?
মাথায় ফুল পড়েছে, গাজর পড়েছে।
না না, কুহু কুহু, এ এ লেগে যাবে, ওরম করে না, মনু লেগে যাবে। কুহু কই? হাই রে কুহু, হাই হাই I কুহু কুহু কুহু, ই কি হাসি, ওরে বাবা রে। ঘুরে ঘুরে দেখছে তোমার, ওইখান দিয়ে তুমি সরে গেলে আবার এখান থেকে আবার দেখতেছে,
আমাদের ওইটা কিরকম কোকি কোকি সবকিছু করবে জানো, ওই সাত মাসে করেছে না, দূর হবে, সরে যাবে, উল্টে পাল্টে যাবে।
সে জানলা দিয়ে দেখি, এই চলে গেল চলে গেল, উড়ে গেল উড়ে গেল উড়ে গেল, উড়ে গেছে উড়ে গেছে, চলে গেছে, আয় চলে।
এদিকে যাও, লেগে যাবে বাবাই।
স্পাইডারম্যানটা আলমারি মাথাতে তুলে রেখেছিল, পেয়েছে আদিত্য। এই যে এখন স্পাইডারম্যানের উপর ভালোবাসা চলছে। আবার হারিয়ে যাবে, আবার হারিয়ে যাবে, আবার হারিয়ে যাবে।
কোথায়?
কোথায় হারিয়ে যাবে আমি জানি না, কিন্তু হারিয়ে যাবে।
ও দিয়ে যাবে।
আর তুই এরকম উল্টাপাল্টা ভাবে ফেলছিস, এখন কোথায় হারিয়ে যাবে ব্যাস আর খুঁজেই পাবি না। হারিয়ে যাবে, তুই ছোড়, হারিয়ে যাবে।
না তো আমি তুমি
ছুড়বে না, এখানে রেখে গেল, এখানে রেখে গেল, টেবিলে রেখে গেল।
কে উ
লেগে যাবে লেগে যাবে লেগে যাবে, দিলি তো গা দিয়ে। ওরম করিস ওই জন্য ও রেগে যায়, এত আদর ওর ভাল লাগে না।
বাবা কি করতেছে দেখ, তো নাচ দেখে কি আনন্দ দেখ। লেগে যাবে,
বাবা।
লেগে যাবে, দাঁড়িয়ে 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 লেগে যাবে। কি করে দাদাটা, কি করে দেখ, দেখ কি করে। এই একদিন পরে আজকে আলুর দম আর আটা দিয়ে পরোটা করেছি ডিনারে, আজকে এটা খাবো। হ্যাঁ, রাত বারোটা পঁয়ত্রিশ। আর এই যে আর একজন এখানে একটা নতুন জিনিস শিখেছে, এখন মুখ থেকে খালি আওয়াজ করে, কথা মানে আওয়াজ বার করার জন্য। কুহু একটু করো দেখি, কুহু একটু মুখ থেকে একটু পাদু দাও তো দেখি, দেখি একটু।